তো এটা কি হচ্ছে আমার এরপরে যে আমি যেটা করেছি যে আমি একটা হাইপোথিসিস দাঁড় করালাম যে তাহলে যে এর কারণটা কি? কারণ হলো যে আমার কাছে মনে হয়েছে যে আমাদের যে পুঁজিবাদী অর্ডার, সেই অর্ডারের রূপান্তর ঘটেছে একটা, আমাদের টেকনোলজির ট্র্যাজেক্টরিতে একটা রূপান্তর ঘটেছে এবং আজকাল সোশ্যাল মিডিয়া এবং মেইনস্ট্রিম মিডিয়ার এমন একটা নেক্সাস গড়ে উঠেছে যে কারণে যেটা হচ্ছে যে ইনস্ট্যান্টলি কোনো একজন ব্যক্তিকে বা কোনো একটা প্রতিষ্ঠানকে ডিলেজিটিমাইজ করা সম্ভব এবং মুহূর্তের মধ্যে তাকে অপরাধী করে তোলা সম্ভব, তাকে ক্রিমিনালাইজ করা সম্ভব এবং তাকে শাস্তি দেওয়া সম্ভব। তো এই যে এই ধরনের জার্নালিজমে কি ঘটে যে এই ধরনের জার্নালিজমে আপনার গোয়েন্দা সংস্থা এবং মিডিয়া এবং সরকারের একটা অংশ, এরা একসাথে কাজ করে। তো এখন আমরা যখন এই যে মানে চারটা কেস অ্যানালিসিস করে যখন আমরা ইন্টারভিউ করতে গেলাম, আমরা 22 জন সাংবাদিককে ইন্টারভিউ করলাম, সেই 22 জন সাংবাদিক আমাদেরকে আরো অদ্ভুত তথ্য দিলেন যে তারা যেটা বললেন যে শিকারী সাংবাদিকতা তোমরা যে চারটা মাত্র কেস অ্যানালিসিস করছো, ব্যাপারটা তো সেখানে সীমাবদ্ধ না। তুমি যাও আজকে যে কোনো টকশোর দিকে তাকাও, টকশোতে কোনো না কোনো একটা অংশ, কোনো অ্যাঙ্কর এবং অন্য কেউ শিকারী সাংবাদিকতা ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। আমি দুটো উদাহরণ আপনার দিয়ে দিই, একদম একদম একটা আগের উদাহরণ, একটা সাম্প্রতিক উদাহরণ। আপনি দেখেন যে বিটি বেগুন নিয়ে একটা ঘটনা ঘটেছিল যে আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর নেচার পত্রিকায় একটা আর্টিকেল ছেপেছে যে আমাদের বেগুনের মধ্যে কিছু পার্টিকেল পাওয়া যায়। এখন বেগুনের ব্যবসা তো বেগুন বিক্রি করে তার সবজি হিসেবে বিক্রি করে বেশি হয় না, তার চেয়ে বেশি হয় হচ্ছে তার বীজ এবং তার কীটনাশক, তার প্রসেসে। তো এখন এটা হলো যে বিটি বেগুন, আপনার আরেকটা জিনিস মনে রাখতে হবে যে বিটি বেগুন বাংলাদেশে চালু হয়েছিল কবে? এটা হলো যে 13 সালে সারা পৃথিবীতে বিটি বেগুন নিষিদ্ধ করা হয়েছে, তার ভেতরে অনেকগুলো হার্মফুল পার্টিকেল পাওয়া যায় এই কারণে, এবং এই বিটি বেগুন চালু হয়েছে বাংলাদেশে 2013 সালে। এখন যখন আমাদের একজন বিজ্ঞানী একটা বিশ্লেষণ হাজির করেছে যে না বিটি বেগুন হার্মফুল, তখন তাকে শায়েস্তা করার প্রয়োজন হয়েছে। ৭১ টিভিতে এক টক শোতে আপনারা দেখবেন যে আলোচনা করা হচ্ছে এবং বলা হচ্ছে যে আপনাকে তো ফৌজদারি মামলা দেওয়া উচিত, আপনি এই যে মানুষকে ভয় দেখিয়ে ফেললেন, আপনার তো এর জন্য মানে ভীষণ ক্ষতিপূরণ, এত কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া উচিত, এই কথাগুলো বলা হচ্ছে। এবং সর্বশেষ আপনি দেখবেন যে আমাদের একদম যখন জুলাই অভ্যুত্থানের শেষ দিকে কোনো এক টেলিভিশনে এক নারী উপস্থাপিকা আছেন এবং বিচারপতি মানিককে ডাকা হয়েছে। সে বিচারপতি মানিক কি বলছিলেন, বিচারপতি মানিক কিভাবে উপস্থাপকের উপরে আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হলেন। তো শিকারী সাংবাদিকতা শুধুমাত্র এখানে শেষ না, মানে শিকারী সাংবাদিকতার পরিসর অনেক বেশি বিস্তৃত। আমরা যখন জিজ্ঞেস করলাম যে এর কারণটা কি, সাংবাদিক বন্ধুরা আমাদেরকে যেটা বলতে চান, বেশ কিছু কারণ এটা ঘটছে, যে যেমন তারা বলছে যে আমরা 2010-12 সাল পর্যন্ত ডিজিএফআই, এনএসআই এদের বিরুদ্ধে রিপোর্ট করতে পারতাম, কিন্তু 2010-12 সালের পর থেকে ডিজিএফআই, এনএসআই এবং এরকম কোনো সংস্থার বিরুদ্ধে কোনো রিপোর্ট করার এখতিয়ার আমাদের ছিল না। চাকরি হারানোর ভয় আছে, যে চাকরি বাংলাদেশের চাকরি হারানো এবং সম্মান হারানো একসাথে ঘটে, যে সাংবাদিকরা প্রথমত যে চাকরি হারায় তার পক্ষে আর দ্বিতীয়বার চাকরি পাওয়া সম্ভব না, এবং তাকে যেটা করা হয় যে সে আপনার তাকে anti national, anti liberation war element হিসেবে পোর্ট্রে করা হয়, এবং ফলে এই সাংবাদিক ভয় থাকে যে যে কোনো সময় চাকরি যেতে পারে, যে কোনো সময় তার সম্মান হারাতে পারে। তো ফলে তাকে কমপ্লাই করতে হয় মালিকের সাথে এবং সরকারের সাথে। এবং খুব ইন্টারেস্টিং যে মালিক এবং সরকারের মালিক এবং মিডিয়ার মালিক এবং গোয়েন্দা সংস্থার মধ্যে একটা খুব গভীর নেক্সাস গড়ে উঠেছিল, মিডিয়ার মালিক, সম্পাদক এবং গোয়েন্দা সংস্থার মধ্যে, যে নেক্সাস হচ্ছে এই প্রিডেটরি জার্নালিজমের উত্থানের একটা কারণ, ফ্যাসিস্ট রেজিমের এই প্রিডেটরি জার্নালিজমের উত্থানের একটা কারণ। তৃতীয়ত আপনি দেখেন যে আমাদের যে তারা যে ব্যাখ্যা দিচ্ছে যে যারা মিডিয়া ওন করে তারাই মূলত রাষ্ট্র চালায়, এবং এতে এবং কালচার এবং রাষ্ট্রের প্রজেক্ট সব একাকার হয়ে গেছে। তো ফলে এই ঘটনাটা অনিবার্য হয়ে গেছে। যেমন খেয়াল করেন যে আমাদের গতবারের ইলেকশনে কি ঘটলো, গতবারের ইলেকশনে কতজন মিডিয়ার মালিক এবং সম্পাদক কম্পিট করেছে? 18 জন। এর মধ্যে কতজন পার্লামেন্টারিয়ান হিসেবে হাজির হয়েছে? 12 জন। বুঝতে পেরেছেন যে মানে যারা রাষ্ট্র চালাচ্ছে তারাই মিডিয়া চালাচ্ছে, তারাই যারা ডিসেন্টিং ভয়েস, যারা একটু ভিন্নমত দেখাচ্ছে তাদেরকে শায়েস্তা করার উদ্যোগ নিচ্ছে। এবং মিডিয়ার যে ওনাররা, যে আমি বলছিলাম যে যারা সাংবাদিক মানে তাদের সাথে এনএসআই, ডিজিএফআই এর একটা গভীর সম্পর্ক গড়ে উঠেছে। একটা ইনফরমেশন খুব এক্সাইটিং যে আমাদের পরবর্তী যে অনুসন্ধানের ফাইন্ডিংস, যে অনেক সময় ছাত্রলীগের সময় থাকে না প্রেস রিলিজ লিখে পাঠানোর, এবং সেই কাজটা করে মূলত ইন্টেলিজেন্স এজেন্সিগুলো। ছাত্রলীগের হয়ে তাদের এত সময় নাই যে আমি প্রেসে একটা প্রেস স্টেটমেন্ট পাঠাবো কিংবা একটা প্রেস রিলিজ পাঠাবো, ফলে ইন্টেলিজেন্স এজেন্সি তাদের হয়ে মানে প্রেস রিলিজ পাঠায়। আরেকটা খুব ইন্টারেস্টিং ব্যাপার যে মিডিয়া এবং মেইন স্ট্রিম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার নেক্সাসটা খুব স্ট্রং হয়ে উঠেছে, যে মেইন স্ট্রিম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মেইন স্ট্রিম মিডিয়ার আয় কমে গেছে, ফলে মেইন স্ট্রিম মিডিয়াকে নির্ভর করতে হচ্ছে সোশ্যাল মিডিয়ার উপর অনেকখানি। এবং সোশ্যাল মিডিয়ার আপনি বুঝতে পারছেন দুইটা চরিত্র আলাদা, এবং এই চরিত্রের কারণে আপনি দেখবেন যে যদি একাত্তর টেলিভিশন খুলে দেখেন যে সে কি করছে, কিংবা অন্য টেলিভিশন খুলে দেখেন যে একটা স্টোরি বানাচ্ছে, সেন্সেশনাল স্টোরি, এইটাকে সে 7-8 ভাগে ভাগ করছে, তার হেডলাইনকে সে ব্যবহার করছে এমন একটা উপায়ে যেন কোনো একটা লোককে ভিলিফাই করা, শায়েস্তা করা এটা সহজ হয়ে ওঠে। তো সোশ্যাল মিডিয়া এবং মেইন স্ট্রিম মিডিয়ার এই নেক্সাস একটা গুরুত্বপূর্ণ কারণ হলো প্রিডেটরি জার্নালিজম উত্থানে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আমাদের সাংবাদিক বন্ধুরা বলেছেন যে এই যে আমি একটা নাম বাদ দিয়ে গেছি যে কারা কারা যুক্ত আসলে প্রিডেটরি জার্নালিজম প্রক্রিয়ার সাথে, এখানে আমি একটা শব্দ বলেছিলাম ইন্টেলিজেন্স এজেন্সিস। মূলত বলতে হবে যে সরি এম্বাসিস, ফরেন এম্বাসিস, মূলত বলতে হবে একটা ফরেন এম্বাসি খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে, এটা হলো যে ইন্ডিয়ান এম্বাসি। ইন্ডিয়ান এম্বাসি প্রথমত আমাদের অনেকগুলো মিডিয়ার সাংবাদিকদের সাথে একটা সম্পর্ক গড়ে তুলেছে ইন্ডিয়ান এম্বাসি। তারপরে কি করেছে, মিড লেভেলের যে সাংবাদিক ঢাকা শহরে তাদের সাথে সম্পর্ক গড়ে তুলেছে। এবং থার্ড পর্যায়ে তারা এই যে আপনার 18-র পরে তারা সারা দেশে গুরুত্বপূর্ণ সাংবাদিকদেরকে তাদের পেরোলের আন্ডারে নিয়ে এসেছে। তার মানে যে আপনি যে কাউকে স্বীকার করতে চাইলে এই মেসেজ, এই সিস্টেমটা একসাথে হয়ে অপারেট করবে। এবং যেটা হলো যে আরো মজার বিষয় হচ্ছে যে প্রতিটা হাউসে ইন্টেলিজেন্স এজেন্সির লোকজন উপস্থিত ছিল। কোনো না মিডিয়া হাউসের কোনো না কোনো কর্মী হয় ইন্টেলিজেন্স অফিস এজেন্সির লোক হয়ে কাজ করছে, অথবা ইন্টেলিজেন্স এজেন্সিগুলো নিজের লোক বসিয়ে রাখছে। আমি একটা উদাহরণ দিতে পারি আপনাদেরকে, একটা আমি নাম বলবো না, সেই পত্রিকার নাম বলবো না কারণ এটা রিস্কি। সেই পত্রিকা একটা রিপোর্ট তৈরি করছে যে ভদ্রলোক যে আপনার অনেক টাকা পয়সা মেরে নিয়ে বিদেশে চলে গেলেন, না বিদেশের নাগরিক হলো, শেখ হাসিনার খুব ক্লোজ অ্যাসোসিয়েট, তো তার বিরুদ্ধে একটা রিপোর্ট তারা কয়েক 2 বছর ধরে রেডি করেছে এবং তারা কাউকে জানায়নি, শুধুমাত্র 3 জন লোক জানে যে আমরা এই রিপোর্টটা একদিন লিক করব। ওরা ওই দিন রিপোর্টটা রেডি করেছে এবং উইদিন মিনিটস ডিজিএফআই অফিস থেকে ফোন এসছে যে এই রিপোর্ট ছাপা যাবে না।
Predatory journalism operates in two way. একটা হচ্ছে যে একদিকে সে সাপ্রেস করছে সকল ভয়েসকে এবং আরেকদিকে স্বীকার করছে যে ভয়েসগুলো হঠাৎ অ্যাপিয়ার করেছে পাবলিক স্পেসে। তো এই যে জার্নালিজমের এই যে প্রক্রিয়াটা, আমি আর এই বিষয়ে বিস্তারিত যাব না, বরং এই প্রক্রিয়ার ব্যাখ্যাটা কি, জার্নালিজম কেন, যে আমরা তো জার্নালিজমকে মনে করি যে জার্নালিজম একটা সমাজে ওয়াচডগ রোল প্লে করে, তো জার্নালিজম কেন আজকে এখানে এসে দাঁড়াল, এটা হচ্ছে আমার থার্ড সেগমেন্টের আলোচনা, যে জার্নালিজম কেন আজকে প্রিডেটরি রোলে অ্যাপিয়ার করছে। বিশেষ